এবার অষ্টম পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। বাহিরে কৌমুদি প্লাবিত জগৎ হাসিতেছে, কক্ষ মধ্যে শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমানন্দে বসিয়া আছেন। ঈশান কলিকাতা হইতে আসিয়াছেন, আবার ঈশ্বরীয় কথা হইতেছে। ঈশানীর ভারী বিশ্বাস, বলেন একবার যিনি দুর্গানাম করে বাড়ি থেকে যাত্রা করেন তার সঙ্গে শূলপাণি শূলহস্তে যান, বিপদে ভয় কি, শিব নিজে রক্ষা করেন। বিশ্বাসে ঈশ্বর লাভ। ঈশানকে কর্মযোগ উপদেশ। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, তোমার খুব বিশ্বাস, আমাদের কিন্তু অত নাই। সকলের হাস্য। বিশ্বাসেই তাকে পাওয়া যায়। ঈশান, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, তুমি জপ, আহ্নিক, উপবাস, পুরশ্চরণ এই সব কর্ম করছো, তা বেশ। যার আন্তরিক ঈশ্বরের উপর টান থাকে তাকে দিয়ে তিনি এই সব কর্ম করিয়ে লন। ফল কামনা না করে এই সব কর্ম করে যেতে পারলে নিশ্চিত তাকে লাভ হয়। বৈধি ভক্তি ও রাগ ভক্তি, কর্মত্যাগ কখন? শাস্ত্র অনেক কর্ম করতে বলে গেছে, তাই করছি। এইরূপ ভক্তিকে বৈধি ভক্তি বলে। আর এক আছে রাগ ভক্তি, সেটি অনুরাগ থেকে হয়, ঈশ্বরের ভালোবাসা থেকে হয়। যেমন প্রহ্লাদের, সে ভক্তি যদি আসে আর বৈধি কর্মের প্রয়োজন হয় না। সেই ভক্তি যদি আসে তাহলে আর বৈধি কর্মের প্রয়োজন হয় না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।